তুমি এখানে একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসতেছি।
আচ্ছা ঠিক আছে। আলিফ শোনো, আরে আমার ফোন, আলিফ আমার ফোনটা পড়ে গেছে, কি করে এখন আমি ফোনটা তুলবো? আলিফ তো চলে গেল, আর এদিকে আশেপাশে তো কোনো বাচ্চাও দেখছি না। বাচ্চা দেখলেও বলতে পারতাম ফোনটা তুলে দেওয়ার জন্য। এক্সকিউজ মি আপু, আপু আমার ফোনটা নিচে পড়ে গেছে, একটু প্লিজ আমাকে উঠিয়ে দিবেন, আমার শাড়িটাও ফেসে গেছে, প্লিজ আপু একটু।
আরে বাহ, তোকে তো দেখে বেশ ভালোই লাগতেছে, আমার না সেই মজা লাগতেছে তোকে দেখে।
আপু আপনি এসব কি বলছেন? আমি একটা প্রবলেমে এখানে ফেসে গেছি, আমার শাড়ির আঁচলটা ফেসে গেছে। কোথায় আপনি আমাকে একটু হেল্প করবেন সেটা না করে আপনি আমার সাথে মজা নিচ্ছেন। প্লিজ আপু, আপনি প্লিজ আমার ফোনটা একটু তুলে দেন প্লিজ।
তোর ফোন তুলে হেল্প করব, কিন্তু আমার না তোকে এই অবস্থাতে দেখে খুব ভালো লাগতেছে। আমি না বরং একটা কাজ করি, এখান থেকে না সরাসরি লাইভে চলে যাই। লাইভে গিয়ে না তোর এই সিচুয়েশন দেখাই, দর্শকরা না এগুলো দেখতে খুব পছন্দ করে। আচ্ছা তার আগে না তোকে তোর ফোনটা দিয়ে দেই, এনে।
আরে আপু আমার ফোনটা দিন প্লিজ। আপু
তোর ফোনটা না এখন আমার কাছেই থাকুক, এটা তো তুই নিতে পারবি না। আমি না বরং তোর এই সিচুয়েশনটা সরাসরি আমার দর্শকদেরকে দেখাই। তোকে দেখে তো আমারই সেই মজা লাগতেছে, আমার দর্শকদের তো আরো বেশি ভালো লাগবে। হ্যালো গাইস, এই যে দেখুন ওর অবস্থাটা আপনারা দেখুন, ওর শাড়িটা না একদম গাড়ির সাথে ফেসে গেছে, ও তো কোথাও যেতে পারতেছে না। দেখুন ওকে কি সুন্দর লাগতেছে, তাই না?
এসব আপনি কি করছেন? একদম না, আপনি লাইভটা বন্ধ করে দিন, একদম আমার ভিডিও করার চেষ্টা করবেন না, এখন কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে, প্লিজ বন্ধ করুন।
ও মাই গড, আমার তো হিউজ পরিমাণ ফলোয়ার্স বাড়তেছে, হিউজ ভিউ হচ্ছে।
প্লিজ দেখুন আপনি কিন্তু এবার একটু বেশি বাড়াবাড়ি করছেন, অফ করুন লাইভটা।
কি তুমি আপু, কি হয়েছে এখানে?
দেখুন না ভাইয়া, আমার ফোনটা নিচে পড়ে গেছে, আর হুট করে আমার শাড়ির আঁচলটা না ফেসে গেছে। আমি ওনার কাছে একটু হেল্প চাইলাম, বললাম আমাকে একটু হেল্প করতে, উনি আমাকে হেল্প করা বাদ দিয়ে আমার ফোনটা ওনার পকেটে ভরে রেখে লাইভ করা শুরু করে দিয়েছে। একটু বলুন না ওনাকে লাইভটা অফ করতে।
কি ব্যাপার আপু, একটা মানুষ এখানে বিপদে পড়ছে, তাকে আপনি হেল্প না করে কি করতেছেন, লাইভে গেছেন কেন? আর আপনি নিজেও তো একটা মেয়ে মানুষ, আর একটা মেয়ে মানুষের হেল্প না করে আপনি তার সাথে মাস্তি করতেছেন।
দেখুন ভাই, আপনারা তো জ্ঞান শোনার না আমার কাছে কোনো সময় নাই। আমার ফলোয়ার্স বাড়তেছিল, ভিউজ হচ্ছিল, এজন্য আমি মূলত লাইভটা করছি। আর ওর ফোন দিয়ে না আমার কোনো কাজ নাই। এই নিন, ওর ফোন আপনি নিয়ে নিন।
এই নেন আপু।
হ্যালো আলিফ, তুমি তাড়াতাড়ি গাড়ির এখানে এসো। আরে আমার শাড়ির আঁচলটা ফেসে গেছে। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি। আপনি এখানে দাঁড়ান, আমার হাজবেন্ড আসছে, তারপরে আমি আপনাকে মজা বোঝাবো।
আলিফ, তুমি জানো এই মেয়েটা আমার সাথে কি করেছে? তুমি যখন এখান থেকে চলে গেলে তখন এই গাড়ির সাথে আমার শাড়ির আঁচলটা ফেসে গিয়েছিল এবং কি আমার ফোনটাও নিচে পড়ে গিয়েছিল। আর তারপর আমি এই মেয়েটার কাছে হেল্প চেয়েছিলাম, ও আমাকে হেল্প করা বাদ দিয়ে আমার সাথে মজা নিয়েছে, উল্টো হাসাহাসি করেছে। শুধু তাই না, ও লাইভে পর্যন্ত গিয়েছে আমার সাথে মজা নেওয়ার জন্য।
নদী?
আলিফ, কি ব্যাপার, তুমি এই মেয়েটাকে চেনো?
হ্যাঁ, খুব ভালো করে চিনি, আমার কোম্পানির এমপ্লয়ি। উনি তো এমন কাজ করার মানুষ না, মানে এটা কিভাবে হতে পারে? কি ব্যাপার নদী,
ভাই আপনি বিষয়টা বুঝতেছেন না এখানে কি হয়েছে। আপনার ওয়াইফ এখানে বিপদে পড়ছে, আর এই মেয়েটা অনেকক্ষণ যাবত তার সাথে মজা নিচ্ছিল। আমি সময় মতো আসছি, না হলে আরো কি করতো কে জানে।
এইসব আমি কি শুনতেছি? মানে আপনি আমার ওয়াইফের সাথে এমন কাজ কিভাবে করতে পারেন? একটা মানুষ একটা বিপদে পড়ছে, কোথায় আপনি তাকে হেল্প করবেন? আপনি হেল্প না করে তার সাথে মজা নিচ্ছেন, তাকে আপনি সোশ্যাল নেটওয়ার্কে দেখাচ্ছেন।
I am sorry sir, actually আমি স্যার বিষয়টা ফান করে করেছিলাম, ওরকম সিরিয়াস ভাবে আমি বিষয়টা নেইনি sir. I am really sorry. আর তাছাড়া আমি যদি জানতাম উনি আপনার ওয়াইফ হয় তাহলে আমি এরকমটা কখনোই করতাম না স্যার।
আপনি এমন কাজ কিভাবে করতে পারেন? আপনি নিজেও তো একটা মেয়ে মানুষ। এমন সিচুয়েশন যদি আপনার সাথে হতো, অন্য কেউ যদি আপনার সাথে এরকম ভাবে মজা নিত, তখন আপনি কি করতেন? ওকে ফাইন, আপনার বোন হইতো, আপনার মা হইতো, তখন আপনি কি করতেন? এমন কাজ করতে পারতেন? আমার কাছে এটা ম্যাটার করে না যে সে আমার কে হয়। আমার ওয়াইফ বলে এখন আপনি আমার কাছে সরি বলতেছেন কেন? অন্য কেউ হইলে আপনি তার সাথে এমন আচরণ করতেন? আপনি সোশ্যাল নেটওয়ার্কে লাইভে চলে গেছেন, মানুষকে দেখাচ্ছেন, এটা কেমন কথা? এটা কেমন বিহেভ?
আলিফ শোনো, এই মেয়েটাকে এত কথা বলে কোনো লাভ হবে না। তুমি বরং এক কাজ করো, তোমার কোম্পানি থেকে ওকে বের করে দাও, তাহলে ও উপযুক্ত শাস্তি পাবে। তার আগে ও বুঝতে পারবে না যে মানুষের সাথে মজা নেওয়ার ফলটা কি।
না না স্যার, প্লিজ স্যার, এরকম করবেন না স্যার, আমাকে চাকরি থেকে বের করে দেবেন না স্যার। আমি প্রমিস করতেছি এরকম কখনো আমি করব না, এটা আমার জীবনের ফার্স্ট এবং লাস্ট ভুল স্যার, প্লিজ স্যার.
ঠিক আছে, আপনার ফার্স্ট এবং লাস্ট ওয়ার্নিং এইটা। নেক্সট টাইম আপনার এমন কোনো কার্যকলাপের কথা যদি আমি শুনি, তাহলে কিন্তু সেদিন আপনার আর কোনো নিস্তার থাকবে না। মানুষের সাথে এমন আচরণ করার আগে একটাবার ভেবে নেবেন, এমন সিচুয়েশন যদি আপনি পড়েন তখন আপনার সাথে কেউ এমন করলে আপনার কেমনটা লাগতে পারে। নেক্সট টাইম এমন কিছু আমি শুনতে চাই না। 2 বছর যাবত আমার কোম্পানিতে চাকরি করতেছেন, সেই খাতিরে এইবারের মতো আমি আপনাকে মাফ করে দিলাম।
Sorry ma'am, sorry sir. Excuse me, এই ঠিকানাটা একটু বলেন তো।
আরে নদী,
ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমাকে টাচ করার? হ্যাঁ, একটা গাড়ির মেকানিক।
আলিফ, তোমার সামনে তোমার বোন আমার গায়ে হাত তুললো, তুমি কিছু বলবে না?
কি? ও my goodness, এই মেয়ে আমাকে কিভাবে চেনে?
আরে ভাইয়া বুঝতে পারছো না, আমার মনে হয় কি জানো, তোমাকে দেখে একদম ক্রাশ খেয়েছে। দেখবা একটু পরে হয়তো তোমাকে প্রপোজাল দিবে বিয়ে করার।
প্রপোজাল মানে ওর মতো সামান্য একজন মেকানিক আমাকে প্রপোজ করবে আর আমি সেটা অ্যাকসেপ্ট করব, তুই এটা কিভাবে চিন্তা করলি? আর এমনিতেও আমার তো একজন কোটিপতির মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছে, এরকম একটা মেকানিক এসে আমাকে প্রপোজ করবে আর আমি তাকে অ্যাকসেপ্ট করে নিব? নেভার।
আচ্ছা তাই নাকি? তো আমি শুনি যে আপনার কোন মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছে, কেমন মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছে, আর সে কেমন?
শোন, যেমনই হোক না কেন, অন্তত তোর মতো এরকম মেকানিক তো না। ওই মেয়েটা না অনেক কোটিপতি, তার বাপের অনেক টাকা। আর সবচেয়ে বড় কথা কি জানিস, আমার ভাইয়ার সাথে না ওই মেয়েটার বিয়ে হওয়ার পর না আমার ভাইয়ার কোনো কাজই করতে হবে না, আমরা শুধু পায়ের উপর পা তুলে বসে বসে খাবো। আর ভাইয়া আমরা না কেন শুধু শুধু এই মেকানিকের সাথে কথা বলে সময় নষ্ট করতেছি? বাবা তো তোমাকে নাম্বার দিয়ে দিছে, কল দাও না ওই মেয়েটাকে।
এক্স্যাক্টলি, তুই তো একদম ঠিক কথা বলছিস। আমার কাছে তো নাম্বার আছে, চল একটা কল করি। হ্যালো অথই, আমি আলিফ বলছিলাম। মানে আমাদের বিয়ের কথা হয়েছে না, আমি আপনার সাথে অ্যাকচুয়ালি দেখা করতে আসছিলাম, আপনাদের সোসাইটিতেই আসছি, অলমোস্ট আপনাদের বাড়ির আশেপাশেই হব। আপনি একটা কাজ করবেন, আমরা চিনতে পারতেছি না, আপনি যদি একটু নিচে নামতেন তাহলে আমাদের জন্য ভালো হতো।
আপনি একটু কষ্ট করে পেছনে তাকান, আমি আপনার পেছনেই আছি।
ওয়েট আ সেকেন্ড, ভাইয়া কলটা এই মেয়েটার ফোনে কি করে গেল? তার মানে এই মেয়েটাকে বাবা ঠিক করেছে তোমার জন্য?
শিট, মানে এখন সামান্য একজন মেকানিকের সাথে আমার বিয়ে করতে হবে। আমি না বুঝতে পারতেছি না বাবা এত বড় ভুল কিভাবে করলো। ওকে, গট it, এবার আমি বুঝতে পারছি। অ্যাকচুয়ালি ওর বাবা এই সোসাইটির কোনো একটা বড় বিজনেসম্যানের ড্রাইভার হবে, এই জন্য একটা দামি গাড়ি নিয়ে আমার বাবার কাছে যেতে পারছে। আমার বাবা আবার কি হয়েছে, ওই গাড়িটা দেখে ইমপ্রেস হয়ে গেছে। সে অনেক কোটিপতি একজন মানুষ, কোটিপতির মেয়ের সাথে আমার বাবা আমার বিয়ে ঠিক করছে। কিন্তু এখন তো দেখতেছি পুরো উল্টো, একটা ড্রাইভারের মেয়ে, সে সামান্য একজন মেকানিক। শিট, আমি আমি বাবাকে গিয়ে সম্পূর্ণ ব্যাপারটা খুলে বলবো, দেখবি বাবা বুঝতে পারবে। এইরকম একটা মেকানিককে আমি বিয়ে করতে পারি না, নেভার।
একদম।
ম্যাম, গাড়ি কি ঠিক হয়ে গেছে?
ও হ্যালো, তোর কি চোখ অন্ধ হয়ে গেছে নাকি? মেকানিককে তুই কেন ম্যাডাম বলতেছিস?
আজব কথা, ম্যাডামকে তো ম্যাডামই বলবো তাই না? আর উনি কে আপনি জানেন? উনি হলেন খান সাহেবের মেয়ে। উনি গাড়ি ঠিক করতেছিলেন কারণ উনি একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার।
আমরা মনে হয় চিনতে ভুল করে ফেলছি।
এক্স্যাক্টলি, আপনারা আমাকে চিনতে ভুল করেছেন, তবে আমি কিন্তু আপনাদের ঠিকই চিনেছি। আপনারা একটু আগে কি যেন বললেন যে আমার বাবার টাকায়, মানে আপনার হবু শ্বশুরের টাকায় বসে বসে আপনি খাবেন। কিন্তু আপনি যদি এটা ভেবে থাকেন তাহলে ভুল। এতেই বোঝা যায় যে আপনারা কেমন প্রকৃতির মানুষ। আপনাদের দেখে কি মনে হচ্ছে জানেন? আপনারা লোভী, আপনাদের মনের ভিতরে অনেক লোভ কাজ করছে। আপনি ভেবেছিলেন আমার বাবার অনেক টাকা পয়সা, সয় সম্পত্তি অনেক কিছু আছে, আমাকে বিয়ে করলে আপনি পায়ের উপর পা তুলে আরাম করে বসে বসে খেতে পারবেন, তাই না? এটা যদি ভেবে থাকেন তাহলে ভুল। আজকে আপনার সাথে আমার দেখা হওয়ার কথা ছিল, ভেবেছিলাম কথা বলে আপনাকে আমি চিনতে পারবো আপনি কেমন মানুষ, কিন্তু আমি এমন ভাবে আপনাকে চিনে ফেললাম, আমি কখনো কল্পনাও করতে পারিনি যে আপনি এমন টাইপের একজন মানুষ হবেন। আমার এখন ভাবতেও লজ্জা লাগছে যে আমার বাবা আপনার মতো মানুষকে কিভাবে চুজ করলো আমার জন্য। আপনাদের মধ্যে তো কোনো ম্যানার্স নেই, মানুষের সাথে কিভাবে কি আচরণ করতে হয় সেটাও তো আপনারা বোঝেন না। আর আপনি এসেছেন আমাকে বিয়ে করতে, তাই না? শুনুন, আমি এখানে মেকানিকের কোনো কাজ করছি না, আমি একজন ইঞ্জিনিয়ার। যাই হোক, কষ্ট করে আর আমাদের বাড়ি পর্যন্ত আপনাদের যেতে হবে না, এখানেই আপনার সাথে আমার কথা বলা শেষ হয়ে গেছে। যাক, আল্লাহ আমাকে অল্পতে বাঁচিয়ে দিয়েছে, না হলে আপনার মতো একটা উটকো ঝামেলা আমার কাঁধে এসে বসতো, আমার লাইফটা একদম ধ্বংস করে দিত। আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে, এর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। গাড়ির কাভারটা নামিয়ে গাড়ি স্টার্ট করো। যাই, বাসার নাম্বার প্লেটটা চেঞ্জ করে দিই।
যে ম্যাডাম, এটা 15-13 নম্বর বাসা না?
হ্যাঁ, এটাই তো 15-13 নাম্বার বাসা। আপনি দেখুন, পার্সেল এসেছে, তাই না?
হ্যাঁ, পার্সেল নিয়ে এসেছি।
পার্সেলটা আমারই, দিন।
না, এটা যে আপনার পার্সেল আমি শিওর হবো কিভাবে?
আরে আপনি তো পার্সেলটা আকাশের নামে নিয়ে এসেছেন, তাই না? পার্সেলটা তো আকাশেরই, তাই তো?
জি ম্যাডাম, এটা আকাশের পার্সেল।
ও আমার হাজবেন্ড। এবার তো দিন, পার্সেলটা দিন আমাকে।
ও তাহলে ঠিক আছে, আমি তাহলে আসি।
ইয়েস, পার্সেলটা আমি পেয়ে গেছি।
কি ব্যাপার, তুই এখানে কেন, কি করতেছিস?
আমি একটা ফোন কিনবো তো, তাই আর কি অনলাইনে দেখতেছিলাম। বসেন।
ও আচ্ছা।
জলদি জলদি নাম্বার প্লেটটা চেঞ্জ করে দিই।
এটা কি 9256 নাম্বার বাসা?
হ্যাঁ, এটা 9256 নাম্বার বাসা, আপনি নিজের চোখেই দেখুন।
আসলে একটা পার্সেল আসছিল তো, ওইটা দিতে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ, পার্সেলটা তো আমারই।
আপনার নামে? কিন্তু আমি কিভাবে বিলিভ করবো যে পার্সেলটা আপনারই?
আরে আপনি অথইয়ের পার্সেল নিয়ে এসেছেন না, আমি তো অথই।
আপনি শিওর যে আপনি অথই?
হ্যাঁ শিওর, দিন পার্সেলটা দিন। কি ব্যাপার, আপনি আমার হাত ধরলেন কেন? হাত ছাড়ুন বলছি।
অনেক দিন ধরে তোর খোঁজ করতেছিলাম, ফাইনালি আজকে তোকে পেয়ে গেলাম। অথই নামের একটা টেররিস্টকে আমরা অনেকদিন ধরে খুঁজতেছি। তুই কি ভেবেছিস আমি কোনো ডেলিভারি গার্ল? না, আমি একজন র এজেন্ট। অনেক দিন ধরে তোর খোঁজ করতেছিলাম, আর অনেক খোঁজের পরে জানতে পারছি তুই এই বিল্ডিং এই থাকিস। তাই এই ফাঁদটা আমাদের পাততে হলো তোকে ধরার জন্য।
ম্যাডাম ম্যাডাম, আপনার কোথাও ভুল হচ্ছে, আপনি আমার কথাটা শুনুন। দেখুন আমি অথই না, আমি আপনাকে বুঝিয়ে বলছি বিষয়টা আসলে হয়েছে কি।
যা কথা শোনার না সব থানায় গিয়ে শুনবো, চল।
চোর বাচ্চা বেঁচে গেছি, ভাগ্য ভালো ওর সাথে আমি ছিলাম না, তাহলে তো আমারও নিয়ে যেত।